গতকাল আসিফ নজরুল সাহেব খুব সুন্দর একটা ব্যাখ্যা দিলেন কেন মাহমুদুর রহমান সাহেবকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। ব্যাখ্যাটা শুনতে সুন্দর, কিন্তু উনি ওই পুরা ব্যাখ্যায় এর বাইরে আর কোনো প্রসেস ছিল কি না মাহমুদুর রহমান সাহেবকে জেল হাজতে না পাঠানোর, ওইটার কোনো ইন্ডিকেশন দেন নাই। আইন উনি আমার চেয়ে অনেক ভালো জানেন, তার কোনো ইন্ডিকেশন ছিলেন না। তিনি একরোখা এক জায়গায় আটকে ছিলেন যে এটা ছাড়া এটা পসিবল না। যেই আদালত একটা রায় দেয় সেই আদালত করতে পারবে না, এটা সুপিরিয়র আদালতে তাকে যেতে হবে। ভেরি গুড, আপনার কথা মানলাম। তো মাহমুদুর রহমান সাহেব কিন্তু রেজওয়ানুর রব জিয়া না। আপনারা কি তাহলে লোকও চেনেন না? আসলে এই গভর্নমেন্ট আসলে কাকে কি সম্মান প্রদান করতে হবে ততটুকু কি জানেন না? সমস্ত ইয়ে দিয়ে রেখেছেন ছাত্রদের। ছাত্রদের অবশ্যই স্যালুট করবো আমরা হাজার বার। ছাত্ররাই কি একলা ছিল? তার মানে কি আপনারা জানেন যে আপনার আশেপাশে অনেক কম্পিটেন্ট লোকজন রয়ে গেছে, যাদেরকে যদি আমি এই মুহূর্তে বলি ওনারাও এই যুদ্ধের সমপর্যায়ের অংশীদারি, তাহলে আপনাদের চেয়ার টিকবে না। আপনারা জানেন এই যে টোটাল হাসিনা বিদায়ের পরে বেসিক আমরা কি পেয়েছি? এই যে ভিডিওটা করতে পারতেছি এইটুক। অ্যাপার্ট ফ্রম this, এই government has given us nothing. এক নাম্বার ভয় পুরোপুরি রয়ে গেছে শেখ হাসিনা ব্যাক করতে পারে। আমেরিকার ভিসা রেডি করে রাখতেছি আমরা, when to fly. আপনারা ওই কমফোর্টটা দিতে পারেন নাই, আমাকে পারেন নাই মানে বহু লোককে দিতে পারেন নাই যে you will take care of us. এটার প্রথম নিদর্শন হচ্ছে অসুস্থ বাচ্চাগুলো, অসুস্থ হাসপাতালে যারা কাতরাচ্ছে, প্রতিদিনই এখন একটা দুইটা মানুষের মৃত্যুর খবর শুনতে পাচ্ছি। অনেক ডোনার কোম্পানি, অর্গানাইজেশন এখন বলছে ওরা আর পারবে না। অ্যান্ড অল এই প্রবলেমগুলোর মূলে হচ্ছে আপনারা। Thank you very much, কথা বলার তো অ্যাটলিস্ট সুযোগ দিচ্ছেন। বাট একটা জিনিস মাথায় রাখবেন, আপনারা ব্র্যান্ডিং কতখানি বোঝেন আমি জানি না। দেখবেন লাক্স সাবান আর অমুক ওই ব্রিটিশ আমেরিকান টোবাকো তাদের মোড়ক মাঝে মধ্যে পাল্টায়, কারণ কি মানুষের একঘেয়েমি লেগে যায়। আপনাদের কাজকর্মতে গত 2 মাসে যেই গতি বাংলাদেশের জনগণ আশা করেছিল, গতি তো নাই নাই। এক নাম্বার হচ্ছে আপনাদের গভর্নমেন্টকে এক নামে বলা হয় এনজিওগ্রাম গভর্নমেন্ট, এখন আমি একটা চালু করব হচ্ছে আপনারা কমপ্লিটলি অ্যাডহক গভর্নমেন্ট, যখন যা আসে সামনে ওইটাই। There is no basic planning. Very unfortunate. এত প্রজ্ঞাবান মানুষজন নিয়ে আপনারা একটা গভর্নমেন্ট গঠন করলেন, যার মধ্যে সবচেয়ে জঘন্য বিষয় হচ্ছে আওয়ামী লীগের প্রচুর নতুন মানে পুরনো ফেস দেখা যাচ্ছে। ধিক্কার কি আপনারা নিজেদেরকে নিজেরা দিবেন, না জাতি হিসাবে আমরা দিব যে আমরা we have chosen you guys? What are you doing? কিছু বাচ্চা বাচ্চা ছেলে পেলে নিয়ে কি করছেন না করছেন, with all due respect to them. Professor Yunus সাহেবের একটা, আগে স্যার বলতাম, ইদানিং বলি না, ইদানিং প্রফেসর ইউনুসই বলি। হ্যাঁ, ওনাকে ওনার বড় বড় বক্তব্য, লিডারশিপ দিতে হবে বাচ্চাদের হাতে। লিডারশিপ, বিজনেস লিডারশিপে বাচ্চারা অনেক সাকসেসফুল হতে পারে। আজকে অনেক, মার্ক জুকারবার্গের বয়স কত ছিল ফেসবুক যখন করছে? বেশি বয়স ছিল না। বাট ওকে গিয়ে বলেন তো আমেরিকার প্রেসিডেন্ট হইতে, can he be able to sustain that? Leadership is a different thing, corporate business capitalization is a different thing. আপনারা গোবলেট পাকায় ফেলতেছেন সব কিছুতে। Please sit down, think. আপনাদের কোনো চিন্তা ভাবনা নাই, কোনো ধরনের সঠিক চিন্তাভাবনা নাই। চিন্তাভাবনা নাই তা বলছি না। এখন বিভিন্ন মিডিয়াতে আসছে, আপনাদেরও পকেট ভারী হয়ে যাচ্ছে, মানুষজন আলাপ আলোচনা করছে। এখন ওগুলোর ব্যাখ্যা দিতে হয় আপনাদেরকে এসে, আমি জীবনেও আইফোন ইউজ করি নাই। অডিট কোম্পানি নিয়ে ডেকে আনে, বলতে হয় আমার হিসাব কি। অডিট কোম্পানি আনা পর্যন্ত জায়গায় আপনারা ওদেরকে অ্যালাউ করলেন কেন নিতে? I don't know. আমার কাছে এখন মনে হচ্ছে আমাদের জোরে সোরে নামতে হবে পলিটিক্যাল গভর্নমেন্টের আসতে বাংলাদেশে। You guys are not sufficient to run a country properly. আসসালামু আলাইকুম।